মার্কেটে যাইতে হবে, কাজ করতে হবে। সাঁতার শিখবেন, যদি ওই সাঁতার শেখার বই সারা জীবন পড়েন, জীবনে সাঁতার শিখতে পারবেন না যতক্ষণ না পানিতে না নামবেন। আরে ভাই, চায়ের দোকান আপনি 10,000 টাকা 5,000 টাকা যে বাকি দিচ্ছেন, আপনি কি কখনো হিসাব করে দেখছেন যে ওর দোকানে 1,000 টাকার মূল্যের কোনো মূলধন আছে কিনা? যারা চায়ের দোকানেই একটু নোট করেন ব্যাপারটা, ওদের দোকানে তো 1,000 টাকা দামের মূল্যের কোনো মূলধন নাই, আপনি তার 5,000 টাকা বাকি দিয়ে রাখছেন। ব্যবসা করবেন, আপনি সারাদিন শুধু ইউটিউবে ভিডিও দেখতেছেন আর ফোনে কথা বলতেছেন, ভাই আমাদের চা পাঠান, কোন চা নিব, এগুলো না করে আগে প্রথমে মার্কেটে যান, 20টা দোকানে যান, কথা বলেন, দেখেন অনেক কিছু জানবেন, বুঝবেন এবং সে অনুযায়ী কাজ করলে আগাই যেতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আমরা পুরো দেশে ডিলার নিয়োগ দিচ্ছি। একদম অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন। কিভাবে শুরু করবেন, অল্প পুঁজিতে কিভাবে স্টার্ট করবেন, পুরো ডিটেলস মানে A to Z চা পাতার ব্যবসা কিভাবে শুরু করবেন, কিভাবে আগামীতে আগাবেন সফল হওয়ার জন্য, সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনি উপকৃত হতে চলেছেন। এখন চা পাতার ব্যবসা আপনি যে কোম্পানির সাথে শুরু করেন, ধরেন আপনি আমার এই ভিডিও দেখে যদি আমার সাথে শুরু করেন, করতে পারেন। আর বাংলাদেশে কোম্পানির অভাব নাই, আপনার যেই কোম্পানি ভালো মনে হবে আপনি তার সাথে শুরু করেন। শুধু আমি একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে এমন একটা কোম্পানির সাথে ব্যবসা শুরু করবেন যেহেতু আপনার লাইফের সাথে আপনি এটা ব্যবসা করতেছেন, এখান থেকে উপার্জিত অর্থ দিয়ে আপনার পরিবার পরিজন চলবে, তাই না? লাইক আল্লাহ চালাবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে, কিন্তু এটা একটা মাধ্যম, একটা উসিলা। এখন এই মাধ্যমটা যাতে হালাল হয়, এই মাধ্যমটা যাতে নির্ভেজাল হয়, এই মাধ্যমটা যাতে আগামীতে আপনাকে কোনো ঝামেলাই না ফেলে, সেজন্য আপনাকে নিশ্চিত করতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যাদের সাথে ব্যবসা পরিচালনা করতেছেন তাদের বৈধ লাইসেন্স আছে কি না, তারা বাংলাদেশের বাজারে বাংলাদেশ টি বোর্ডের নিয়মকানুন মেনে চা বাজারজাত করতেছে কিনা, তারা লোকাল প্যাকেট দিচ্ছে কিনা, অর্থাৎ তাদের যে প্যাকেট সেটা বিএসটিআই অনুমোদিত কিনা, তারা ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি কিনা, এটা সুনিশ্চিত হয়ে নেবেন। এটা আমার শুধু একটা অনুরোধ। এটা নিশ্চিত হয়ে আপনি যে কোনো কোম্পানির সাথে ব্যবসা স্টার্ট করেন। কারণ আপনি যখন এটা নিশ্চিত হবেন যে যারা ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, তার মানে তারা নিশ্চয়ই বিডার লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, আর যারা বিডার অকশন থেকে চা কিনতেছে তারা নিশ্চয়ই ভালো চা কিনবে এবং আপনাকে ভালো চা প্রোভাইড করতে পারবে। এখন আপনি ভালো নেবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনার যদি চিন্তা থাকে যে আমি কেজিতে 100 টাকা লাভ করব, নিব হচ্ছে যে 200 টাকা কেজির চা, তাহলে আপনি ঠকবেন। যত ভালো কোম্পানি হোক তখন আর আপনাকে ওই ভালো চা দেবে না। 200 টাকা কেজি চা যদি আশা করেন যে 200 টাকা কেজি নিয়ে 300 টাকা বিক্রি করবো, কেজিতে লাভ হবে কত টাকা? 300 টাকা, সরি 100 টাকা, তাহলে অনেক লাভ। এই চিন্তা যদি থাকে তাহলে কোনো কোম্পানি আপনাকে ভালো চা দিবে না। সবসময় চিন্তা থাকতে হবে অল্প লাভ। যারা ব্যবসা করে, আমার একটা ছাড় একটা কথা বলতো, কথাটা মনে পড়লো, সেটা হচ্ছে যারা বড় ব্যবসায়ী হইতে চায় তাদের লাভের চিন্তা করে তারা হচ্ছে পয়সা, আর যারা হচ্ছে ছোট ছোট ব্যবসায়ী তারা চিন্তা করে লাভ করব টাকার অঙ্কে। বুঝছেন ব্যাপারটা? তো আপনি চা পাতার ব্যবসাও সেম একই ফর্মুলা আমি বলবো যে আপনি যদি এখানে সফল হইতে চান, দীর্ঘদিন এই ব্যবসা পরিচালনা করতে চান, তাহলে আপনাকে লাভের পরিমাণটা অবশ্যই অন্য সবার চাইতে কম করতে হবে, মানে নিয়মের বাইরে যাইতে হবে। অনেকে চিন্তা করে যে আমি কেজিতে 100 টাকা লাভ করব, আমি কেজিতে 200 টাকা লাভ করব। এই চিন্তা চেতনা অবাস্তব কল্পনা থেকে বেরিয়ে এসে আপনাকে বাস্তবমুখী হইতে হবে। আর বাস্তবমুখী কত, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই তাহলে কত টাকা প্রফিট করব, আমি বলবো আপনাকে যে ভাই তাহলে আপনি 30 থেকে 50 টাকা এই রেঞ্জের ভিতর, 30-এর নিচে আবার করা যাবে না, তাহলে আপনার আবার মানে ব্যবসা করে দিন শেষে মজা পাবেন না। লাভের জন্যই তো আমরা ব্যবসা করি, তাই না? যে 20 কেজি চা বিক্রি করে যদি 600 টাকা প্রফিট না নিয়ে আসতে পারেন, তাহলে ওই ব্যবসা করে আপনি সারাদিন গাথার মতো পরিশ্রম করে লাভ নেই। আবার প্রফিট সর্বোচ্চ 50, অনেকেই 60 টাকা। এটা আপনি আপনার দেখবেন ভৌগোলিক অবস্থান অনুযায়ী এটা আলাদা আলাদা হইতে পারে। তো এটা আমি বলে দিলাম, ঠিক আছে? তো ভালো একটা কোম্পানি থেকে আপনি ব্যবসা শুরু করলেন, আপনার অঞ্চলে কোন গ্রেডের চা চলে সেটা আপনাকে সবার প্রথম জানতে হবে। যেহেতু ব্যবসায়ী করতে যাচ্ছেন, মার্কেটে যান, ঘোরেন, 20টা দোকানের সাথে কথা বলেন, চাচা আমি একটা পণ্য নিয়ে আসতে চাচ্ছি, আমি ব্যবসা করতে চাচ্ছি, আমি যদি চা নিয়ে আসি আপনারা কি আমার কাছ থেকে নেবেন? এই ব্যাপারটা একটু সুনিশ্চিত হয়ে নেন। যদি তারা নেয় ওকে ফাইন, আপনি তাদের সাথে কথাবার্তা বলেন, দাম জিজ্ঞেস করেন যে আপনারা কত দামে চা কিনতেছেন। কথাবার্তা বলে একটা মানে আপনি যখন 20টা দোকানের সাথে কথা বলবেন তখন মার্কেট সম্পর্কে মোটামুটি কিছুটা হলে আপনি একটা আইডিয়া পাবেন যে আচ্ছা এমনই হয়তো বা হবে। আপনি যখন 20টা দোকানে যাবেন দেখবেন যে অনেকেই অনেক ধরনের চা চালাচ্ছে, অনেকেই অনেক দামের চা চালাচ্ছে। তো 20টা দোকানের ভিতর যেটা মেজরিটি পাবেন যে 10 জন যদি একই দামের চা চালায় তাহলে তাদেরকে টার্গেট করে আপনাকে চা নিয়ে আসতে হবে, তাই না? মার্কেটে যাইতে হবে, কাজ করতে হবে, সাঁতার শিখবেন। যদি ওই সাঁতার শেখার বই সারা জীবন পড়েন, জীবনে সাঁতার শিখতে পারবেন না যতক্ষণ না পানিতে না নামবেন। বুঝছেন ব্যাপারটা? সাঁতার শেখার জন্য বই পড়লেন, কলা কৌশল জানলেন, কিন্তু পানিতে যদি না নামেন আপনি পারবেন? বাস্তব জ্ঞান তো এইটা। হ্যাঁ, সাইকেল চালানো শিখতে চান আপনি, তাত্ত্বিক মানে সাইকেল বানানো মানে যা কিছু আছে শেখানো সব কিছু আপনি পুরো বই মনে করেন মুখস্থই না ঠোঁটস্থ করে ফেললেন, কিন্তু সাইকেল নিয়ে যদি আপনি রাস্তায় না নামেন সাইকেল চালানো তো শিখবেন? ব্যাপারটা সেম একই। ব্যবসা করবেন, আপনি সারাদিন শুধু ইউটিউবে ভিডিও দেখতেছেন আর ফোনে কথা বলতেছেন, ভাই আমাদের চা পাঠান, কোন চা নিব, এগুলো না করে আগে প্রথমে মার্কেটে যান, 20টা দোকানে যান, কথা বলেন, দেখেন অনেক কিছু জানবেন, বুঝবেন এবং সে অনুযায়ী কাজ করলে আগাই যেতে পারবেন, ঠিক আছে? তো মার্কেট ডিমান্ড আপনাকে জানতে হবে। তো তাহলে কি হলো, ভালো কোম্পানির সাথে ব্যবসা শুরু করবেন, তারপরে মার্কেট রিসার্চ করবেন, কোন ধরনের প্রোডাক্ট আপনার এলাকায় চলবে সেটা দেখবেন। তারপরে আপনি মার্কেট রিসার্চ করার পরে ভালো কোম্পানি ফোন দিবেন, তাদের থেকে পণ্য নেবেন, নিয়ে আপনি অল্প, প্রথমেই কখনোই আমি বলবো আমার ভিডিওতে আমি আবার বলতেছি, প্রথমেই কখনোই 50 কেজি চা নেবেন না। অনেক ব্যবসায়ী আছে আপনাকে বলবে যে ভাই 50 কেজি না হলে আমি দেবো না, 50 কেজি না হলে দেবো না, তার কাছ থেকে প্রথমে চা নেওয়ার দরকার নাই। আপনি জানেন না তো তার চাটা কেমন। আপনি 10 কেজি নেন, আপনি 20 কেজি নেন, যে ভাই 10 কেজি 20 কেজি চা পাঠাই দেন, হ্যাঁ সেটা সেই কোম্পানির প্রসিডিউর অনুযায়ী। অনেকেই কন্ডিশন নেয়, ফুল কন্ডিশনে দিয়ে দেয়, অনেকে আবার কিছু অ্যাডভান্স নেয়, আবার অনেক কোম্পানি আছে ফুল টাকা দিতে হয় তাদেরকে। এটা কোম্পানি ভেদে ভিন্নতা আসতে পারে। তো আপনি তাদের নিয়ম মেনে তাদের কাছ থেকে 10 কেজি 20 কেজি চা নেবেন, নিয়ে ওই যে আপনি যে কথা বলেছিলেন আপনার মার্কেটে, সেই মার্কেটে যান। মার্কেটে গিয়ে তাদের সাথে কথা বলেন, কথা বলে যে চাচা আপনাদের সাথে কথা বলছিলাম, এই যে আমি পণ্য নিয়ে আসছি দেখেন, তাদেরকে দেবেন। তাদেরকে দেওয়ার পরে তারা যদি পণ্যটা পছন্দ করে তখন ব্যবসা করতে পারবেন। এখন এখানে পছন্দের ব্যাপার কিন্তু আছে। দেখেন যে 20টা দোকানে আপনি ধরেন যে 20টা প্যাকেট চা দিলেন, কথার কথা, যে অনেক কষ্ট করলেন, 2 দিন কষ্ট করে আপনি 20টা দোকানে 20 প্যাকেট চা দিয়ে আসলেন। এখন সেই 20টা দোকান কি চা চালায় না? আপনি বলেন, তারা একটা অন্য কোম্পানি চা কিন্তু চালাচ্ছে কন্টিনিউয়াসলি, অনেক দিন যাবৎ চালাচ্ছে। বাংলাদেশে যেগুলো অনেক বড় বড় কোম্পানি, তারা আমাদের জন্মের আগে থেকে তাদের ব্যবসা, তাই না? বাংলাদেশ জন্মের আগে থেকে তাদের ব্যবসা। তো তাদের একটা কম চা চালাচ্ছে, যে চায়ের দোকানে যে বৃদ্ধ লোকও যদি হয়, তার জন্মের আগ থেকে সে মানে তার বাবার আমলের যদি দোকান থাকে, সে একটা কোম্পানি চা চালায় অভ্যস্ত। এখন আপনি যত ভালো পণ্যই নিয়ে গিয়ে তারে দেন, সে কিন্তু প্রথমে এই বিষয়টা স্বাভাবিকভাবে নিবে না বা পজিটিভলি গ্রহণ করতে চাইবে না। এখন অনেক চা পাতার ব্যবসায়ী আছে, তারা মনে করে যে আমি 20টা দোকানে দিলাম, সবাই আমার প্রোডাক্টটা ভালো বলবে। ভাই, এটা ভুলে যেতে হবে মাথা থেকে, এটা ঝেড়ে ফেলতে হবে যে সবাই আমার পণ্য ভালো বলবে না। তাহলে উপায় আপনি একটা জিনিস সার্ভে করবেন যে আমি যদি 20টা দোকানে দেই, যদি 10 জন লোক যদি আমাকে বলে বা 10 জন ব্যবসায়ী যদি আমাকে জানায় যে মোটামুটি আছে, চালানো যাবে, তার মানে আপনার পণ্যটা আসলে ভালো, গুণগত মান সম্পন্ন, তাহলে আপনি ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন। আমি কি বুঝাইতে পারলাম আপনাকে? তাহলে উপায়, এখন অনেক ব্যবসায়ী ভাই চিন্তা করে যে 10 জন মানা করছে, 10 জন নিতে চায় নাই, তাহলে মনে হয় পণ্যটা খারাপ। আসলে ভাই পণ্যটা খারাপ না, 50% মানুষ আপনাকে নেগেটিভ রিভিউ দিবে, 50% মানুষ আপনার কাছ থেকে নিতে চাইবে না, এটাই ন্যাচারাল।
হ্যাঁ, এই যে আমরা ন্যাচারাল পরিবেশে আসছি এখন, বুঝছেন, এটা ন্যাচারাল ব্যাপারটা আপনাকে বুঝতে হবে তো। হ্যাঁ, সবাই স্বাভাবিকভাবে নিতে চাইবে না আপনাকে। আপনি নতুন মানুষ, মাত্র একটা পণ্য নিয়ে আসছেন, আপনার পণ্য জানে না, চিনে না, আপনাকে সে চিনে না, তেমন জানে না। আপনি দুদিন পর মার্কেটে থাকবেন কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তারা হঠাৎ করে আপনার কাছ থেকে আপনার পণ্য নিতে চাইবে না। আপনাকে মার্কেটে যেতে হবে, প্রচুর শ্রম দিতে হবে, সময় দিতে হবে। এটা নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি, গত সপ্তাহে দেখেছেন যে আমরা বলেছি যে চা পাতার ব্যবসা সফল হতে গেলে তিনটা করণীয়। আমি সেই ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন কেমন, ওখানে ডিটেলসে বলা আছে। তো এই যে আমি ভিডিও টাইটেলে বলেছি অল্প পুঁজি দিয়ে, তাহলে আজকে কিন্তু অল্প পুঁজিতেই কিন্তু শুরু করলেন। 20 কেজি চা নিয়ে আসলেন আপনি, 20 কেজি চা নিয়ে এসে আপনি শুরু করলেন। এখন 20 কেজি চা নিয়ে কিন্তু আপনি চালাচ্ছেন। এখানে একটা জিনিস মনে রাখবেন, চা পাতার ব্যবসা ধ্বংসের অন্যতম প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে বাকি। নতুন উদ্যোক্তারা যে ভুলগুলা করে সেটা হচ্ছে চা নিয়ে আসে, নিয়ে এসে দোকানদারকে এই নাও, এই যে প্যাকেট, এই নিয়ে নাও, হ্যাঁ এই চাচা এই রাখেন, দিয়ে আসলেন। আপনি জানেন না ওই চাচা আপনার মুরগি বানানোর জন্য বসে আছে, ওর কাছে আপনার মতো প্রতিদিন 2-3 জন নতুন ব্যবসায়ী যায়। কিছু লোক আছে এরা ধান্দাবাজ, এরা এই নতুন ব্যবসায়ীদের টাকা মেরে খায়। বলছেন আপনাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার দোকানদারের প্রথমে টাইট দিবেন, প্রথমেই। হ্যাঁ, বলেন না বাসরাতে বিড়াল মারতে হয়, ব্যাপারটা এমনই। প্রথম দিকে আপনি শক্ত হইতে হবে যে বাপ, আমি সর্বোচ্চ আপনাকে যেটা দিতে পারি আপনি একটা দিবেন একটা নেবেন, এর বেশি আমি কিন্তু বাকি দিতে পারবো না। অনেক ব্যবসায়ী আছে, আমি অনেক ব্যবসায়ী ভাইদের শুনছি, ভাই ওই দোকানে 10,000 টাকা পাই, ওই দোকানে 5,000 টাকা পাই। আরে ভাই, চায়ের দোকান আপনি 10,000 টাকা 5,000 টাকা যে বাকি দিচ্ছেন, আপনি কি কখনো হিসাব করে দেখছেন যে ওই দোকানে 1,000 টাকার মূল্যের কোনো মূলধন আছে কিনা? যারা চায়ের দোকানি একটু নোট করেন ব্যাপারটা, ওদের দোকানে তো 1,000 টাকা দামের মূল্যের কোনো মূলধন নাই, আপনি তার 5,000 টাকা বাকি দিয়ে রাখছেন, কেমনে সম্ভব এটা? এটা আপনার ভুল, আপনার অজ্ঞতা। এই ভুল করা যাবে না। এই ভুল করলে আপনার গুয়াই বা সাথে হারিকেন। কথা বলছেন, কথাগুলো শুনতে খারাপ লাগবে, এগুলো বাস্তবতা, বাস্তব মানে অর্জিত জ্ঞান থেকে আপনাকে আমি এই ব্যাপারগুলো শেয়ার করতেছি। আমি নিজে এখনও নিজেও রিটেইল করি, সেটা হয়তো বা সংখ্যায় খুবই নগণ্য, 4-5টা দোকান হইতে পারে। হ্যাঁ, তো নিজেও রিটেইল করতেছি, ওই যে এরকমই হয় স্বাভাবিক, একটা দিচ্ছি একটা নিচ্ছি, কিন্তু কখনোই বেশি টাকা বাকি ফালানো যাবে না। বেশি টাকা বাকি যখনই আপনি ফালাই রাখবেন তখনই, কারণ সে দিতে চাইবে না, দিতে পারবে না, কারণ তার দিনে কত টাকা বেচা কেনা হয়। একটা দোকানে 5,000 টাকা বাকি দিয়ে রাখলে আপনার মানে কি হবে ভাই, ব্যবসা করতে পারবেন? পুঁজি তো ওখানেই শেষ হয়ে গেল। আর একটা কথা আছে না যে বাকি দিলে সাদা কাপড়ের রং ওঠে, এগুলো কথা আমার অনেক ভিডিওতে বলা আছে যে বাকি যখন আপনি দিবেন, সাদা কাপড় যদি দেন তাও বলবে যে এটা রং উঠতেছে, ঠিক আছে? তো বাকি কিন্তু আপনাকে দেওয়া যাবে না। হ্যাঁ, এ বিষয়ে খুবই সতর্ক অবস্থানে থাকতে হবে। যেটা দিতে পারেন একটা দিবেন, একটা নেবেন, এর বেশি কখনোই দেয়া যাবে না, একদম ক্লিয়ার কাট কথা। চাচা আপনি আমার মাল নিচ্ছেন, ব্যবহার করেন, ব্যবহার করে আপনি আমার টাকা দিয়ে দেন, আমি তো আগে চাই নাই, তাই না? এই রেশিওতে আগান, দেখেন ইনশাল্লাহ হবে। সবাই সবার সাথে ব্যবসা হবে না, সবাই আপনার কাছ থেকে পণ্য নেবে না, সবার সাথে আপনার মনের মিল হবে না, সবার সাথে আপনার কথার মিল হবে না, এটা বাস্তবতা, তাই না? ইস্পাহানি বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, সবচেয়ে নাম করা কোম্পানি। এখন সবাই জানেন এটা সত্য কথা, তাহলে সবাই তো ইস্পাহানি চা ব্যবহার করতো, তাহলে অন্য অন্য কোম্পানি যারা আছে তারা কীভাবে ব্যবসা করে, আমরা কীভাবে ব্যবসা করি বলেন? আমাদেরও তো কিছু শুভাকাঙ্ক্ষী আছে। তো এই জন্যই আপনার শুভাকাঙ্ক্ষী সবাই হবে না, আপনার কাছ থেকে সবাই পণ্য নেবে না, এইটা রিয়েলিটি, এটা বাস্তবতা, এটা মেনেই আপনাকে মার্কেটে কাজ করতে হবে, এটা মেনেই আপনাকে মার্কেটে যেতে হবে, ঠিক আছে? অনেক কথা বলতেছি, তো ছোট উদ্যোক্তা এই জন্যই বলতেছি যে ছোট অল্প পুঁজিতে শুরু করবেন। প্রথম দিকে আপনি অল্প পুঁজিতে শুরু করবেন, একটু সময় নেন, ধৈর্য ধরেন, আস্তে আস্তে কাজ করেন। যদি দেখেন এখান থেকে ভালো ফিডব্যাক পাচ্ছেন আপনি, ভালো কিছু এখান থেকে সম্ভব যখন আপনার মনে হবে, তখন আপনি একটা বড় ইনভেস্টমেন্টে যান, তখন আপনি একটা বড় ইনভেস্ট করে এই ব্যবসা থেকে ভালো কিছু প্রফিট করতে পারবেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জন্য। তারপরেও যদি আপনাদের কারো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ আমার জায়গা থেকে আপনার জন্য মানে আমার কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের ওহী চা, এই যে আমাদের ওহি চায়ের সাথেই থাকবেন। সবার জন্য অনেক অনেক সুস্বাস্থ্য, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।